আপনারা যারা বিভিন্ন যানবাহন, বাইক, বাস, ট্রাক, পিক আপের ডিজিটাল নাম্বার প্লেট প্রয়োজন, কিন্তু আপনার এটা রেডি হয়েছে কিনা সেটা জানতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইল থেকে কিভাবে এটা দেখবেন। সর্বপ্রথম আপনার মোবাইলের যে গুগল প্লে স্টোর রয়েছে, এই যে দেখুন গুগল প্লে স্টোরে ক্লিক করবেন এবং এখানে গিয়ে আপনি সার্চ অপশনে লিখবেন বিআরটিএ। আপনার অলরেডি বিআরটিএ এর এই অ্যাপসটি চলে আসবে। যে দেখতে পাচ্ছেন বিআরটিএ ডিএনপি এবং ডিআরসি চেকার, মানে ডিজিটাল নাম্বার প্লেট, এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার এটা অলরেডি ইনস্টল করা রয়েছে, এটা আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পরে এই অ্যাপসের মধ্যে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এটাতে আপনারা এই যে ডিজিটাল নাম্বার প্লেট লেখা, এখানে আপনি ক্লিক করে আপনার গাড়ির সর্বপ্রথম এরিয়া সিলেক্ট করবেন। এই যেমন আমি আমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা চেক করব, এটার চাঁদপুর, তারপর এটা হচ্ছে ল, এখান থেকে সিলেক্ট করতে হবে, এটা কিন্তু লেখা যায় না, এখানেই দেয়া আছে। এরপর আপনি গাড়ির নাম্বারটি লিখে দিবেন। এই যে যেভাবে লিখছি ঠিক এভাবেই কিন্তু আপনাকে লিখতে হবে, প্রত্যেকটা ঘরে আলাদা আলাদাভাবে সিলেক্ট করে। এবং কমপ্লিট হয়ে গেলে নাম্বারটা দেখে নেবেন। কমপ্লিট হওয়ার পরে এই যে একটা সিকিউরিটি কোড দিয়েছে তারা, এটা হুবহু বসিয়ে দিতে হবে, যেভাবে আছে ঠিক সেভাবেই। এটা না বসালে কিন্তু বা সঠিকভাবে না বসাতে পারলে কিন্তু আপনার ইয়েটা আসবে না। এই যে আমি এটা কিন্তু হুবহু বসিয়ে দিলাম। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন। এরপর দেখুন এই গাড়িটির ডিজিটাল নাম্বার প্লেট অলরেডি লাগানো হয়ে গেছে, তার মানে process complete, ready to for shipment, ready for, এই যে মানে মোট কথা একবার টোটাল কাজ ডান হয়ে গেছে, মানে এটা গ্রাহকের গাড়িতে লাগানো রয়েছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।